হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে সকালে বেরিয়ে পড়লাম ডিউটিতে যাওয়ার জন্য। তো গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর প্রতিদিনের মতো বেরিয়ে পড়েছি। তো আজকে যাবো দত্তপুকুরে। তো দত্তপুকুরের দিকে একটা ছোটো কাজ আছে, তো কাজটা সেরে আমি আবার রুমে ফিরবো। তো যেহেতু আমি ফিল্ড ওয়ার্ক করি, তাই জন্য আমার টাইমের কোনো ঠিকঠাক নেই। তো যেদিন যেরকম টাইমে বেরোই, অ্যাকচুয়ালি কাজটা কমপ্লিট করা নিয়েই কথা। তো আজকে দত্তপুকুরের দিকে একটা কাজ আছে, তাই যাচ্ছি দত্তপুকুরের দিকে। তো এখন রুম থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি যে অলিগলি দিয়ে গিয়ে উঠবো chapadali মোড়ের দিকে। আর তোমরা যারা বারাসাতের দিকে থাকো, তোমরা এই অলিগলিগুলো চেনো কিনা কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কৈবর্তপাড়া, আর আমি কৈবর্তপাড়ার পাশেই থাকি। তো কৈবর্তপাড়ার মাঝখান দিয়ে গিয়ে উঠবো হচ্ছে chapadali মোড়ে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো আগে একটু মেন রোডে উঠে নিই, মেন রোডে উঠে ফাঁকা রাস্তা দেখে তোমাদের সঙ্গে কথা বলছি। অলিগলির মধ্য দিয়ে এসে উঠে পড়লাম Barasat chapadali মোড়ে। এটা হচ্ছে বারাসাতের একটা মেইন জায়গা। আর এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে বসিরহাটের দিকে, আর একটা ডান দিক যেটা দেখতে পাচ্ছ বাসটা যাচ্ছে, এই রাস্তা ধরে আমি চলে যাবো দত্তপুকুরের দিকে। এটা হচ্ছে Barasat যশোর রোড। এই রাস্তাটা ডাইরেক্ট বাংলাদেশে চলে যাচ্ছে। আমাদের ইন্ডিয়াতে এই রাস্তাটা গিয়ে পেট্রাপোল বর্ডারে শেষ হচ্ছে, আর পেট্রাপোল বর্ডারের ওই পাশে হচ্ছে বেনাপোল, যেটা হচ্ছে বাংলাদেশে। আর এটা হচ্ছে সেই যশোর রোড। আর দেখতে পাচ্ছ সামনে দিকে এগিয়ে যাচ্ছি, এই যে বাসটা বাঁদিকে ঢুকে যাচ্ছে Barasat busstand. এখান থেকে কলকাতার সমস্ত জায়গার বাস ছাড়ে। তো Barasat বাস স্ট্যান্ডের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তো বারাসাতে কোন কোন জায়গার বাস যায় সব ডিটেলস দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে সবুজ কালারের বাসটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে DN 44, এটা দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্ট বনগাঁ চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই বাঁদিকে হচ্ছে Barasat সানসিটি মল, বারাসাতের খুব পপুলার একটা মল। এটার মধ্যে আগে বিগ বাজার ছিল, এখন বিগ বাজার বন্ধ হয়ে গেছে, এখন তো স্মার্ট বাজার। তো সবাই এখানে মার্কেটিং করতে আসে। তো দেখতে পাচ্ছ আর এই যে ডান দিকে এটা হচ্ছে Barasat হোলসেল ফিশ মার্কেট। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, এখন একটু জ্যাম আছে, তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আমি সামনে ফাঁকা গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
এই যে বন্ধুরা, ডান দিকে নীল কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Barasat government hospital medical college. আর Barasat আগে মেডিকেল কলেজ ছিল না, এখন নতুন মেডিকেল কলেজ হয়েছে। ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট Barasat হসপিটালে যাওয়ার। তো বন্ধুরা, আমি আমার গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।